নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে বলছি লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে কোনো নতুন ভিডিও আপডেট পেতে হবে সাবস্ক্রাইবটা করো, আর পাশে থাকা যে বেল বাটন আছে সেই বেল বাটনটাকেও মনে করে অন করে রেখো। তাই যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসবে। তাই বলছি বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে আগে সাবস্ক্রাইবটা করো অবশ্যই, আর পাশে থাকা বেল বাটনটাকেও অন করে রেখো, ঠিক আছে? আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে, তাদের কাছে বলছি তুমি মনে করে সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে করো, আর পাশের যে বেল আইকন আছে সেই বেল আইকনটাকেও মনে করে তার সাথে অন করে রেখো, ঠিক আছে? তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি রবীন্দ্রসঙ্গীত, রবি ঠাকুরের গান। গানের নাম দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। তো আজকে আমি তোমাদের এই গানটি হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো, সবার জানা গান। আশা করি তোমাদের সবার গানটা তো ভালো লাগবে। আর সামনে এসে গেছে আমাদের 22শে শ্রাবণ, তো সেই 22শে শ্রাবণ উপলক্ষে আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি রবি ঠাকুরের গান, ঠিক আছে? তো দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে, এই গানটি আজ আমি তোমাদের টিউটোরিয়াল করে শেখাবো। তো এই গানটি আজ তোমাদের আমি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারেগামটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা গা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ রে শুদ্ধ ধা গা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ নি সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো আমাদের এই পুরো গানটাতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের করিমা বা কোমলমা লাগছে, ঠিক আছে? আর মধ্য সপ্তকের করিমা বা কোমলমা লাগবে, আর বাদ বাকি সমস্ত স্বরই শুদ্ধ, শুধুমাত্র করিমা বা কোমলমার ব্যবহার আছে পুরো গানটায়, ঠিক আছে? গানের নাম দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে। আর এই গানটির পর্যায় হলো পূজা পর্যায়, ঠিক আছে? আর এখানে তাল হচ্ছে কাহারবা। কাহারবা ধাগে তেটে নাকোধিনাধা আট মাত্রা তাল কাহারবা, চার চার ছন্দের কাহারবা তালের উপর আমাদের পুরো গানটা কিন্তু হবে, ঠিক আছে? তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট স্থায়ী। দাঁড়িয়ে আছো আমার গানের পারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। তো এই ছিল আমাদের স্থায়ী। তো এসে আমরা স্বরলিপিটা শিখে নিই স্থায়ী। দাঁড়িয়ে পা সা নি সা নি আ ধা পা আছো ধা পা করি মা পা তুমি করি মা পা গা আমার করি মা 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 গা রে রে নে গা করি মা পা ধা নে ও ধা করি মা ও পা পা করি মা গা করি মা পা পা রে পা করি মা গা করি মা পা পা রে। আমার পা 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 সুর পানি গুলিয়ে নিধানি সা পায়ে নিধা চরণ করি মা পা ধা আমি করি মা পা পাইনি পা ধানি সা ইনে রে তো নি রে মা সা নি রে ধা নি ধা রে এ সা পরিমা এ সা পরিমা হলো। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী নোটেশনে দেখিয়ে দিলাম। তো স্থায়ীটা আবার গিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের বোঝার জন্য, তাহলে বুঝতে পারবে আরো। তো শুরু শুরু হচ্ছে পা থেকে ফার্স্ট পার্ট। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। আবার হবে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি বা চরণ আমি পাইনি তোমারে, দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। এবার চলে আসছি গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরাতে। বাতাস বাহে মনে মনে আর বেঁধে রেখো না তরি, বাতাস বাহে মনে মনে আর বেঁধে রেখো না তরি, এসো এসো আর হয়ে আর হয়ে মোর হৃদয় হৃদয় মাঝারে। এই ছিল আমাদের ফার্স্ট সেকেন্ড পার্ট নোটেশনে দেখে নেওয়ার। বাতাস আপা সা বহে সা সা মোরে সা সা নি মোরে সা সা আর সা নি রে বেঁধে নি রে রেখো সা নি না ধা তোরি তো নি ধা তোরি পা পা এ এ এসো গা করিমা এসো এসো হে রে গা করিমা হে এসো পা পা, তাহলে রে গা করিমা পা পা এসো পা পা গা, উপরে চড়ার পা গা, উপরে শুদ্ধ গা চড়ার পা গা পার পা গা পার পা গা হয়ে গা গা মো রে সা হৃদয় রে রে সা রে। তারপরে মা ঝা ধা সা রে রে করিমা ধা পা রে, তারপরে এ সা করিমা এ। হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। প্রথম অন্তরা নোটেশন দেখিয়ে দিলাম। তো সিনেমাটা গিয়ে দেখাচ্ছি তোমাদের বোঝার জন্য, ভালো করে বুঝতে পারবে আরো। শুরু হচ্ছে পা থেকে বাতাস বাগে মোরে মোরে আর বেঁধে না তোরে। আবার পাবে একই নোটেশন, বাতাস বাগে মোরে মোরে আর বেঁধে না তোরে। তারপর লাইন এসো এসো পার হয়ে মোর হৃদয় হৃদয় মাঝারে। হলো। তারপর আবার ফার্স্ট পার্ট একই নোটেশন, এক স্থায়ী একই কথা, একই নোটেশন ফিরে আসবো। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। এই লাইনটা ফার্স্ট পার্ট একই পোর্শন একই কথায় বসে গেল, ঠিক আছে। এবার চলেছে গানের থার্ড পার্ট সঞ্চারী। তোমার সাথে গানের খেলা, দূরের খেলা যে বেদনারি বাঁশি বাজায় সকল বেলা যে। এই ছিল আমাদের থার্ড পার্ট। তো নোটেশন দেখো, তোমার পা সা সা সাথী সা রে গানের রে গা করিমা পা গানের রেগা করিমা পাধা গানের তারপরে খেলা পা আলা করিমা পা খেলা ধাপা করিমা পা খেলা দূরের পাপা নি খেলা সা খেলা যে নি বে নি সুদূরে নি বে দো সুদূরে কোমল রে দো নাতে সুদূরে কোমল রে সুদূরে নাতে বাঁশি বা সা বাসি শি নি সা রে সা নি সা রে বাঁশি বাজায় রে নি নি বাজায় সকল রে গা পরিমা পাধা সকল তারপরে বেলা বেলা ধাপা করিমা গা করিমা বেলা ধাপা করিমা গা করিমা বেলা যে পা। হলো। এই হয়ে গেল আমাদের থার্ড পার্ট। নোটেশনটা দেখিয়ে দিলাম। তো থার্ড পার্ট এবার গিয়ে দেখার জন্য বোঝার জন্য দেখো কেমন হয়। শুরু হচ্ছে পা থেকে। তোমার সনে গানের খেলা দূরের বেলা যে বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে। হলো। এই হলো থার্ড পার্ট। চলেছে গানের লাস্ট পার্ট, শেষ অন্তরাতে। কবে আমার বাঁশি বাজাবে গো আমি আসি আনন্দময় নীরব রাতের নিবিড় আঁধারে। এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো নোটেশনটা দেখো কেমন হবে। কবে পা পা সা নি সা সা আবার সা সা নি বাঁশি সা সা বাজা সা রে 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 বাজা বে রে সা আপনি আপনি নি ধা ধা আপনি আসি না নি ধা সি পা পা আনো করিমা গা করিমা আনো দো ময় দো গা করিমা দো ময় পা পা নি পা গা রা গা গা রা রে রে সা সা নি নি রে রে সা রে আ ধা ধা সা রে রে করিমা ধা পা রে এ সা করিমা এ। হলো। তো এই ছিল আমাদের লাস্ট পার্ট, নোটেশন দেখিয়ে দিলাম। লাস্ট পার্টে গিয়ে দেখাচ্ছি, দেখো কেমন হবে। শুরু হচ্ছে পা থেকে। কবে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, কবে নীড়ে আমার বাঁশি বাজাবে গো আপনি আসি, আনন্দময় নীরব রাতে আধারে। হলো। তারপর আবার ফার্স্ট পার্ট একই একই কথা আবার ফিরবো। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের বাইরে, আমার সুরগুলি নাই চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের বাইরে। তো এখানে কিন্তু শেষ হয়ে যাচ্ছে আমাদের গান, আমাদের ভিডিও। পুরো ফার্স্ট পার্ট একই কোশ্চেন একই কথা বসে গেল, তাই ফার্স্ট পার্ট মুখে বললাম না, শুধু ফার্স্ট পার্টটা গিয়ে দিলাম, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, গানটা খুব সহজে বা তুলে নিতে পারবে, কোনো অসুবিধা তোমাদের হবে না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু নিচে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমি ইউটিউব গীতবান চ্যানেলকে অবশ্যই বন্ধুকে সাবস্ক্রাইবটা করো, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান শেখানো ক্লাস শেষ করছি। Thanks for watching. এত আমার সাথে থাকার জন্য, লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদম নতুন লেসনের সাথে। আবার তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।